তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন বাদ তোমাদের সামনে নিয়ে আসলাম হচ্ছে মজাদার একটা চুটকুলে বলতে পারো বা যেটা ইচ্ছে সেটাই বলতে পারো। তো একদিন হয়েছে কি, একটা সভা বসেছে, কীর্তনের সভা। তো সেখানে তো কীর্তন হচ্ছে, তো যিনি কীর্তন করেন তিনি তো কীর্তন করছেন। তো সেখানেই ঘটনাটা ঘটেছে আসলে। তো ঘটনাটা কি তোমাদেরকে না বলে তো আর থাকা যায় না, তো শুনো। হয়েছে কি, মানে ওই কীর্তনে তো অনেকজন এসেছে, অনেক লোকজন এসেছে। তো যিনি কীর্তন করছেন তিনি তো নিজের মনের মতো কীর্তন করছেন, তার মাঝখানে হয়তো বা মানে ওনাদেরই মধ্যে কাউকে এমার্জেন্সি পেয়েছে। এমার্জেন্সি বলতে একটা এটা এমার্জেন্সি হয়, তো এই এমার্জেন্সিটা পেয়েছে। তো এবার চারিদিকে তো গন্ধে ভরে গেছে, এবার তো মানে কীর্তন করবেন না কি করবেন ও তিনি আর বুঝে উঠতে পারছেন না, মানে এতই বিকট গন্ধ। তখন তিনি বাধ্য হয়ে তখন তিনি বাধ্য হয়ে বললেন কি জানেন, তখন তিনি বাধ্য হয়ে বললেন, গন্ধ বিকটি পুকুরি নিকটি ধুবিত ধোগা পুকুরেই ধোগা। বুঝলেন না তো? বুঝে নেন। মানে গন্ধ খুব বিকট, পুকুরটা কাছেই আছে, মানে নিকটেই আছে, যাও গিয়ে কাজটা সেরে এসো। তো এই হচ্ছে আজকে মজাদার চুটকুলি।